নমস্কার। আজ বেশ কয়েকদিন পরে আমি না থাকার জন্য একটু বাইরে বেরাতে গেছিলাম, তো সেই জন্যে কয়েকদিন পরে ভিডিওটা বানাচ্ছি আবার। তো আজকে বাষট্টিতম পর্ব, বাষট্টিতম পর্ব। তো এই পর্বে আগে যে লালন গীতি দিচ্ছিলাম, লালন গীতি স্থায়ী অন্তরা দিয়েছিলাম। এরপরে অংশ হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, দ্বিতীয় সঞ্চারী, হ্যাঁ দ্বিতীয় অন্তরা সঞ্চারী ও দ্বিতীয় অন্তরা সঞ্চারী ও আভোগের কথা ও স্বরলিপি লিখলাম। আচ্ছা, গানের কথাটা হচ্ছে কথা ও স্বরলিপি। আচ্ছা, ভবতরঙ্গেতে আমি, ভবতরঙ্গেতে আমি, ভবতরঙ্গেতে আমি ডুবে হলাম, ডুবে হলাম পাতালগামী, ওপারের কাণ্ডারি তুমি, ওপারের উপারের কাণ্ডারি তুমি আমায় লও না, আমায় লও না কেন ধরে। আবার যথারীতি পার করো দয়াল আমায়, এটা ঘুরে আসবে। আচ্ছা, পরের অংশ, আমি কার কে বা আমার, আমি কার কে বা আমার, বুঝেও বুঝলাম না এবার। আচ্ছা, এবার অসারকে অসারকে ভাবিয়ে, অসারকে ভাবিয়ে সার, অসারকে ভাবিয়ে সার, পেলাম ফেরে, পেলাম ফেরে, পেলাম ফেরে। আচ্ছা, আবার ওটা ঘুরে আসবে। আচ্ছা, এটা, আচ্ছা, এই অংশের আগে স্বরলিপিটা দিয়ে দিই। এই অংশের স্বরলিপি হচ্ছে ভবতরঙ্গেতে, ভবতরঙ্গেতে হচ্ছে মাপা, ভব মাপা নি নি সা সা, নি নি সা সা, ভবতরঙ্গেতে আমি নিশা, ডুবে নিশা হলাম রেগা, কোমল গা, রিসা নিধা নিধাপা নিধাপা। আচ্ছা, তারপরে আছে ওপারের কান্ডারি, পা পা সা, ওপারের কান্ডারি রে সা নি, ওপারের কান্ডারি তুমি, ধাপা। আমায় মা পা পা, মা পা পা লও, মা মা লও না গা, কেন গা গা ধরি মাপা মাপা। আমি কার কে বা আমার, সারে সারে সানি সাসা। বুঝেও বুঝলাম না এবার, গাগা মা, পাপা গাগা। পাশা নিধা। তারপরে আছে পাপা, পেলাম ফেরে মাপা মাগা, মাপা মার্গে ফেরে মামা পা মা মা পা। আচ্ছা, এবার পরের পাতায় যাব। পরের পাতায়, আচ্ছা পরের পাতায় হলো হারিয়ে সকল উপায়, হারিয়ে সকল উপায়, হারিয়ে সকল উপায়, শেষে তোর দিলাম দোহাই, লালন কয় দয়াল সাঁই, জানব তোরে, জানব তোরে, আবার ঘুরে আসবে পার করো, এটা ঘুরে আসবে। আচ্ছা, এবার এর স্বরলিপিটাও দিয়ে দিই। হারিয়ে, হারিয়ে হচ্ছে মাপা নি, হারিয়ে সকল নি সা সা, নি সা সা নি সা, শেষে নিসা রে রে গা কোমল গা রে সা, দোহাই নিধা নিধা পা, নিধা নিধা পা, নিধা নিধা পা। আচ্ছা, লালন কয় দয়াল সাঁই, লালন হচ্ছে পাপা পাপা, লালন কয় সা সা, লালন কয় রে সা নি, রে সা নি, দয়াল কোমলনি দয়াল সাঁই ধাপা, দয়াল সাঁই জানবো তোরে, মাপা মাগা মাপা মাগা মামা পা মামা পা, জানবো তোরে পার করো, এটা আবার ঘুরে আসবে। আচ্ছা, এবারে এই গানটা এখানে শেষ হলো, গানটা এখানে শেষ, ঠিক আছে। তো আমার ভিডিওটা পেতে গেলে সাবস্ক্রাইব করুন, অল বাটন ক্লিপে ক্লিক করুন, আমার পরপর ভিডিও আপনি পাবেন। যারাই আমার সাব ভিডিও ছবিকে বেশি করে পেতে চান, সমস্ত ভিডিও পেতে চান, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা দেখুন, বেশি বেশি করে দেখুন, শেয়ার করুন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্টস করুন, ফোন করুন। আমার ভিডিওতে শুরুতেই দেখবেন ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ, যার যেটা ইচ্ছে, যে যেখান থেকে হোক বলবেন, আমি চেষ্টা করব তাদের সবটা বুঝিয়ে দেওয়ার। আচ্ছা, এবারে গানটি আমরা আপনাদের কাছে আমি তুলে ধরছি। আমি গানটা ন্যাচারাল সিতে করেছি, আপনারা যার যে স্কেলে সেই স্কেলে করবেন। সবথেকে সুবিধা হচ্ছে আমি আপনাদের এই যে স্বরলিপি আমি নিজে যেভাবে গাইছি ঠিক সেভাবেই আসবে। আমার স্বরলিপি আমার নিজের তৈরি, কারোর তৈরি স্বরলিপি আমি ব্যবহার করি না।
আচ্ছা, এটা কোমলনি হবে, ওটাও কোমলনি, এটাও কোমলনি, ঠিক আছে। আচ্ছা, এই কাণ্ডারিতে কাণ্ডারি, এটাও কোমলনি হবে। আচ্ছা, এইবারে আমি বলি, কথাটা আছে ভব তরঙ্গেতে আমি, এটা হচ্ছে আগের দিনকে আমি দিয়েছিলাম, আগের ভিডিওতে স্থায়ী অন্তরা দিয়েছিলাম। এবার এটা দ্বিতীয় অন্তরা, সঞ্চারী এবং আভোগের অংশ। আচ্ছা, ভব তরঙ্গেতে আমি ডুবে হলাম পাতালগামী। তাহলে ভবটা হচ্ছে মাপা, তরঙ্গেতে নি নি শুদ্ধ নি, নি নি সা সা, ভব তরঙ্গেতে আমি নিসা, আমি হচ্ছে নিসা, ডুবে হলাম পাতালগামী। ডুবে হলাম পাতালগামী, ডুবেটা হচ্ছে নিসা, হলাম হচ্ছে রে গা, অর্থাৎ তার সপ্তকে রে কোমল গা, পাতালগামী হচ্ছে রেসা নিধা নিধা পা, পাতালগামী। এগুলো সব রেসাটা হচ্ছে তার সপ্তকে, নিধা হচ্ছে মধ্য সপ্তকে, নিধা পা হচ্ছে সেই মধ্য সপ্তকে। তারপরে আছে ওপারের কাণ্ডারি তুমি, ওপা হচ্ছে ওপারের হচ্ছে পাপা সা, পাপা সা, কাণ্ডারি হচ্ছে রে সা নি, তার সপ্তকে রে সা নি। আচ্ছা, নিটা হচ্ছে মধ্য সপ্তকে, কোমল নি আছে তুমি ধাপা, আমায় লও না কেন ধরে, আমায় হচ্ছে মা পাপা, মা পাপা, লও হচ্ছে মামা, না হচ্ছে গা, কেন গা গা ধরে মাপা, ঠিক আছে। আচ্ছা, তারপরের অংশ আছে আমি কার কে বা আমার, বুঝেও বুঝলাম না এবার। আমি হচ্ছে সারে, কার হচ্ছে সা কোমল নি, এগুলো সব মধ্য সপ্তকে, নিটা হচ্ছে মন্দ সপ্তক, আমি কার, এই কারটা হচ্ছে মন্দ সপ্তকে, অর্থাৎ এই নিটা হবে আমি কার, আমি কার কে বা আমার বুঝেও, কে বা হচ্ছে সাসা, আমার হচ্ছে গা গা, বুঝেও গা মামা বুঝলাম পাপা গা গা, না হচ্ছে মা গা, এবার হচ্ছে রেশা। অসারকে ভাবিয়ে সার, অসারকে ভাবিয়ে সার, অর্থাৎ অসার হচ্ছে তাহলে ভাবি, ভাবিয়ে, অসারকে ভাবিয়ে, অসার হচ্ছে মামা, কে হচ্ছে পা, ভাবি হচ্ছে ভাবি এ, পা সা কোমলনি ধা, সার পাপা, পেলামো ফেরে মাপা মাগা মামা পা। আচ্ছা, আগে এই অংশটাই আমি করে শোনাই। এবার গানটা আমার হচ্ছে ন্যাচারাল সিতে, যার যে স্কেলে করবে, স্বরলিপি যেভাবেই আছে এইভাবেই করলেই গানটা পেয়ে যাবে। ভব তরঙ্গেতে আমি ডুবে হলাম পাতাল গামী, ভব তরঙ্গেতে আমি ডুবে হলাম পাতাল গামী, ওপারের কান্ডারি তুমি, ওপারের কান্ডারি তুমি, আমায় লও না কেন ধরে, পার করো দয়াল আমায় কেশে ধরে, পার করো দয়াল আমায় কেশে ধরে। এবার সঞ্চারী। আমি কার কে বায় আমার বুঝেও বুঝলাম না এবার, আমি কার কে বায় আমার বুঝেও বুঝলাম না এবার, অসারকে ভাবিয়ে সার, অসারকে ভাবিয়ে সার, পেলাম ফেরে, পার করো দয়াল আমায় কেশে ধরে। এবারে আভোগে যাচ্ছি। আভোগে আছে, আভোগের কথা হচ্ছে হারিয়ে সকল উপায় শেষে তোর দিলাম দোহাই, হারিয়ে সকল উপায় শেষে তোর দিলাম দোহাই, লালন কয় দয়াল সাঁই জানবো তোরে। তাহলে হারিয়ে স্বরলিপি হচ্ছে মাপানি, সকল হচ্ছে নি সা সা, সকল হচ্ছে নি সা সা, উপায় হচ্ছে নি সা, চড়ার সা, অর্থাৎ তার সপ্তকে। শেষে তোর, শেষে হচ্ছে নি সা, তোর হচ্ছে রে রে, তার সপ্তকে রে রে। দিলাম হচ্ছে তার সপ্তকের কোমল গা রে সা। দোহাই নি ধা নি ধাপা, নিটা হচ্ছে কোমল নি। আচ্ছা, লালন কয় দয়াল সাই, লালন হচ্ছে পাপা, কয় হচ্ছে তার সপ্তকে সা সা, দয়াল হচ্ছে রে সা কোমল নি, তার সপ্তকে রে সা কমল কোমল নি মধ্য সপ্তকে, সাই হচ্ছে ধাপা। জানবো তোরে, জানবো হচ্ছে মাপা মাগা, তোরে হচ্ছে মামা পা। এইবারে এরপরে আবার সেই পার করো দয়াল বলে এসে গানটা শেষ হবে। আচ্ছা, তাহলে আমি আভোগটা করি। হারিয়ে সকল উপায় শেষে তোর দিলাম দোহাই, হারিয়ে সকল উপায় শেষে তোর দিলাম দোহাই। লালন কয় দয়াল সাই, লালন কয় দয়াল সাই, জানবো তোরে পার করো দয়াল আমায় কেশে ধরে, পার করো দয়াল আমায় কেশে ধরে। আচ্ছা, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। হ্যাঁ, আপনাদের ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, লাইক শেয়ার, আমার সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, তাহলে সমস্ত ভিডিও আপনার কাছে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এখানেই রাখলাম, শেষ করছি। নমস্কার।